Guys, back to my channel. আবার সেদিনকার মতন আজকে আমলিতে আসছি, সেদিন আম ভাঙতে আসছিলাম, আজকে আমলিতে আসছি। এতে দেখো আমলি আসছে, এখন ভ্যানে করে আবার আমলি যেতে হবে আমাদেরকে। তারপরে যেতে যেতে তোমার সঙ্গে আরো কথা হচ্ছে। এখন দু ক্যারেট আমলি আসলো, এখন পাকা আম খেতে ডাকছে, যাবো বাগানের ভিতরে। তো এই বাগানটাতে পাকা আম খাবো, তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করছি। আর গাইস তোমরা কমেন্ট করছো না আমার ভিডিও দেখতে কেমন লাগছে, এটা কমেন্ট করে অবশ্যই জানাবা। আর এই যে দেখতে পাচ্ছ আম নিয়ে আসছে, এখানে যাব আম খেতে, খেতে ডাকছে পাকা আম। আম লোড হয়ে গেল আমাদের ভ্যানে, যে দেখতে পাচ্ছ আম সাত ক্যারেট আম লোড হয়ে গেল। এখন যাবো বাড়ি নিয়ে যাব। এখন আজ দেখো পাকা আম খাচ্ছি, পাকা আম আজকে। তোমরা খাবার তো চলে আসো। হুম, সেই মজা। আমটার কালারটা দেখো, এই যে ও খাচ্ছে আম, দেখা রে আমটা দেখা, দেখো সেই পাকা, কেমন মিষ্টি লাগছে বল, খুব সুন্দর লাগছে আমটা খেতে। হুম, তোমরা খাবা নাকি চলে আসো, গাছ পাকা আম। যে দেখতে পাচ্ছ ওখানে আম ভাঙছে আর আমরা আম খাচ্ছি। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি। দেখো পাকা আম। এখানে এখানে আম আছে, এই এই গামছাটাতে।